আজকের সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ছাত্র শিবিরের এই নেতাকে দেওয়া উচিত ছিল সংবর্ধনা। বাংলাদেশে সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হওয়া যেই ছাত্র সংগঠনটি হয়েছে তার নাম শিবির। এখন শিবির যদি তার কৌশল পরিবর্তন করে তাকে এই দেশে তার আদর্শ প্রতিষ্ঠার জন্য কিংবা দেশের মানুষকে মুক্তির জন্য তিনি যদি কৌশল করে আজকের তিনি এই কৌশলে জিতিয়ে এনে বাংলার মানুষকে মুক্ত করে, তাতে আপনার জ্বলে কেন? আপনার আগুন জ্বলে কেন? যদি আপনার আগুন জ্বলে থাকে, আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আহ্বান করব, নিজের বুকের দিকে আঙ্গুল তোলেন, তুলে নিজেকে আস্ক করেন, আস্ক your self যে আপনার হৃদয় আগুন জ্বলে কিনা। যদি জ্বলে, বুঝতে হবে আপনি টাটকা মোনাফেক, কারণ শিবির শোনার কারণে আপনার আগুন জ্বলে। এই আন্দোলনটায় নেতৃত্ব দিয়েছে বিএনপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই। কারো নাম শুই না আপনার গা জ্বললো না, শিবির শুনে আপনার গাটা জ্বললো কেন? আমি আমার ছাত্রদলকে প্রতিষ্ঠিত হতে দেখতে চাই, এট the same time আমি আমার ছাত্র শিবিরকেও প্রতিষ্ঠিত হতে দেখতে চাই। এটাই তো হচ্ছে স্বাধীনতা, এটাই তো হচ্ছে মুক্ত চিন্তা, এটাই তো হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার।
আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, গতকাল দুপুরের পর থেকে বাংলাদেশে বর্তমান সময়ে সবথেকে আলোচিত বিষয় সাদিক কায়েম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের একজন। তিনি নিজে প্রকাশ করেছেন, আত্মপ্রকাশ করেছেন। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। এটি তিনি প্রকাশ করার পর দেশে তোলপাড় শুরু হয়েছে। এক গ্রুপ তারা সাদিক কায়েমের এই বিষয়টিকে নেগেটিভভাবে দেখছেন, গা জ্বলতেছে, শাহবাগী বামরা জ্বলে উঠছে। কেন্দ্রীয় সমন্বয়ক তিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, এটা মেনে নিতে পারছেন না, কষ্ট হচ্ছে অনেকের। তো এ সকল হিংসুকদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। আমি ডক্টর ফয়জুল হকের প্রশংসা করি এবং ডক্টর ফয়জুল হককে ধন্যবাদ জানাই বিশেষভাবে। তিনি সব সময় এই জামায়াত শিবির সহ বাংলাদেশের প্রত্যেকটি মাজলুম সংগঠনের বিরুদ্ধে যখন কেউ আঘাত এনেছে তিনি সাথে সাথে প্রতিবাদ জানিয়েছেন। সুপ্রদর্শক, সাদিক কায়েমকে নিয়ে যারা হিংসাত্মক মনোভাব নিয়ে বিভিন্ন বক্তৃতা দিচ্ছেন, পোস্ট করছেন, তাদের বিরুদ্ধে কঠিন দাঁত ভাঙা জবাব দিয়েছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। আমরা তার মুখ থেকে জেনে আসব।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন, দেখবেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে অনুরোধ করছি দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন এবং সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী বিভিন্ন রাজনৈতিক সচেতন নাগরিকদের উদ্দেশ্যে আজকের এই লাইভটি করছি এবং লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আপনারা দ্রুত শেয়ার করে দিবেন। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী কয়েকদিন আগে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের প্রেক্ষাপটে বাংলাদেশের স্বাধীনতার সূর্য উদিত হয়েছে এবং নতুন একটি বাংলাদেশ আমরা উপহার পেয়েছি এবং সেই বাংলাদেশ উপহার পাওয়ার মধ্য থেকে বাংলাদেশের ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীর অপশাসনের বিলুপ্তি হয়েছে এবং বাংলাদেশে একটি সুষ্ঠু ধারার রাজনীতি নতুন করে চালু হচ্ছে বলে আমরা আশা প্রকাশ করছি। আপনারা জানেন আজকে সারাদিনের আলোচ্য বিষয় হচ্ছে এটাই যে হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে সভাপতি তিনি তার আত্মপ্রকাশ ঘটিয়েছেন এবং তার নিজের বক্তব্যের কারণে আজকে সারা বাংলাদেশে এটা নিয়ে বেশ কিছু আলোচনা পর্যালোচনা হচ্ছে, পক্ষে এবং বিপক্ষে কথা বলছে।
আমি প্রথমেই বলে নিচ্ছি যে শিবির যে কাজটি করেছে, একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসেবে আমি মনে করি একদম সঠিক কাজটি করেছে। যেমন আপনার কাজ বলে না, যেমন কর্ম তেমন মুগুর। গত 15 বছর পর্যন্ত, 16 বছর পর্যন্ত ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশের নাগরিকদেরকে ধোকা দিতে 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 রাজনৈতিক শিষ্টাচারকে ধ্বংস করে ফেলেছে। এই দেশে আপনি বিএনপির নাম দিয়ে আন্দোলন করলে আন্দোলন করা যায় না, জামায়াত শিবির আন্দোলন করলে আন্দোলন করা যায় না, যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়ে তাদেরকে বন্ধ করে দেওয়া হয়, বিএনপি আন্দোলন করলে তাদেরকে দোসর বলে আন্দোলন বন্ধ করা হয়, হেফাজত আন্দোলন করলে তাদেরকে জঙ্গি ট্যাগ লাগানো হয়। বিভিন্ন কারণে আজকের এই বাংলাদেশের 16 বছর পর্যন্ত আন্দোলন সংগ্রাম সফল হতে পারে নাই। এটাই তো সফলতা যে একটি আদর্শবাদী সংগঠন তাদের নেতৃত্বের লেভেল এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে তারা শেখ হাসিনার মতো একজন ব্যক্তিকে হাইকোর্ট দেখিয়ে তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে বাংলার মানুষকে মুক্ত করে দিয়েছে। এটা তো বাংলাদেশের জন্য পজিটিভ। এটাই আরো 16 বছর আগেই করা উচিত ছিল। বাংলাদেশের নাগরিকদের মুক্তির জন্য রাজনৈতিক অঙ্গনে প্রকাশ্যে কিংবা গোপনে রাজনীতি কে কিভাবে করবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত, এবং এটাই হচ্ছে রাজনৈতিক সুষ্ঠু সুন্দর পরিকল্পনা। আজকে যারা সংকীর্ণ তারা শিবিরের আত্মপ্রকাশকে অনেকে মনে করেন কেন এখন আত্মপ্রকাশ করলো, কেন করে নাই। তার মানে আপনার দৃষ্টিতে আমি আত্মপ্রকাশ করে আবার গরুর মাঠে সমাবেশ করি? আপনার দৃষ্টিতে আমি আত্মপ্রকাশ করে শেখ হাসিনাকে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় রাখি? নাকি আপনার দৃষ্টিতে আমি আমার পরিচয় গোপন রেখে যুদ্ধ কৌশলের অংশ হিসেবে জাতিকে মুক্ত করে তারপরে সঠিক সময় আমার পরিচয় সামনে নিয়ে আসি? নেতৃত্ব তো তাহাকেই বলে যেই ব্যক্তি নেতার হওয়ার পরেও তিনি তার ব্যক্তি স্বার্থে তার নেতৃত্বের জিনিসটাকে সামনে আনেন না, তিনি তার পরিচয়কে সামনে এনে নিজের ক্রেডিট নেওয়ার জন্য চেষ্টা করেন না। নেতৃত্ব তো তাকেই বলে যিনি চেষ্টা করে বাংলার জনগণকে মুক্ত করে, তাকেই তো নেতৃত্ব বলে। আজকের সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ছাত্র শিবিরের এই নেতাকে দেওয়া উচিত ছিল সংবর্ধনা, যে আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়ে দুনিয়াবি কোনো লোভ লালসা মুক্ত হয়ে তারপরে আপনি নিজেকে আত্মগোপনে রেখে এত বড় একটা স্যাক্রিফাইস করেছেন, আপনাকে আমরা জানাই সাধুবাদ, আপনাকে জানাই আমরা ধন্যবাদ। আর আপনারা এখন বিজয় অর্জন করার পথে কিছু গান্ডু, কিছু দুষ্ট, কিছু স্বার্থবাদী মানুষ, কিছু ইউটিউবার, কিছু কন্টেন্ট ক্রিয়েটর, কিছু দালাল, কিছু ধান্দাবাজ, কিছু বামপন্থী, যাদের উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ থাকলেও বাম, বিএনপি আসলেও বাম, স্বার্থের সময় ইসলামপন্থী দলগুলোকে ব্যবহার করতে যাদের মজা লাগে, আর স্বার্থ ফুরিয়ে গেলে তাদের উত্থানকে দেখলে যাদের কষ্ট লাগে, আমি মনে করি এর সব ধান্দাবাজ। আজকের জাতিকে জানতে হবে। আমি এই শিবিরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আপনি যদি বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করেন, এই বৈষম্য বিরোধী আন্দোলনের এটাও একটা বিষয় থাকবে যে প্রত্যেকটি রাজনৈতিক দল যার যার তরিকায় রাজনীতি করতে পারবে। আপনি বৈষম্য বিরোধী আন্দোলন করবেন আর মনে মনে ভাববেন যে এদেশে ইসলামপন্থী কোন নাগরিক রাজনীতি করতে পারবে না, এর নাম তো বৈষম্য বিরোধী আন্দোলন নয়।
বৈষম্য বিরোধী আন্দোলন তখনই সফল হবে যখন এদেশে একজন বামপন্থী রাজনীতিবিদ রাজনীতি করবে, পাশাপাশি ডানপন্থী একজন ব্যক্তিও রাজনীতি করবে। বাংলাদেশে সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হওয়া যেই ছাত্র সংগঠনটি হয়েছে তার নাম শিবির। এখন শিবির যদি তার কৌশল পরিবর্তন করে তাকে এই দেশে তার আদর্শ প্রতিষ্ঠার জন্য কিংবা দেশের মানুষকে মুক্তির জন্য তিনি যদি কৌশল করে আজকের তিনি এই কৌশলে জিতিয়ে এনে বাংলার মানুষকে মুক্ত করে, তাতে আপনার জ্বলে কেন? আপনার আগুন জ্বলে কেন? যদি আপনার আগুন জ্বলে থাকে, আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আহ্বান করব, নিজের বুকের দিকে আঙ্গুল তোলেন, তুলে নিজেকে আস্ক করেন, আস্ক your self যে আপনার হৃদয়ে আগুন জ্বলে কিনা। যদি জ্বলে বুঝতে হবে আপনি টাটকা মোনাফেক, কারণ শিবির শোনার কারণে আপনার আগুন জ্বলে। এই আন্দোলনটায় নেতৃত্ব দিয়েছে বিএনপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই। কারো নাম শুই না আপনার গা জ্বলল না, শিবির শুই না আপনার গাটা জ্বললো কেন? তার মানে আপনি শিবিরকে এস্টাবলিশ হতে দিতে চান না। কেন আপনি তাহলে দিতে চান না? তার মানে আপনি হাসিনার দোসর, হাসিনার দালাল। আওয়ামী লীগ যেটা চেয়েছে আপনিও সেটা চাচ্ছেন। এটার নাম তো গণতন্ত্র না। আমি আমার ছাত্র দলকে প্রতিষ্ঠিত হতে দেখতে চাই, আমি আমার ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত হতে দেখতে চাই, আমি আমার কওমি ছাত্রকে প্রতিষ্ঠিত হতে দেখতে চাই, এট the same time আমি আমার ছাত্র শিবিরকেও প্রতিষ্ঠিত হতে দেখতে চাই। এটাই তো হচ্ছে স্বাধীনতা, এটাই তো হচ্ছে মুক্ত চিন্তা, এটাই তো হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার।
সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আমি হিংসুকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আল্লাহ যদি কারো মাথা ধরে উপরের দিক টানেন, ঠ্যাং ধরে জীবনে কোনোদিন নিচে নামানো যায় না। এদেশের পৃথিবীর সকল মানুষ ঠ্যাং ধরে নিচে নামাতে পারবে না। কিছু মানুষ আছে জীবনে কোনো কিছু করার মুরদ নেই, কিছু করতে পারে না, আর যারা করে, যারা উপরে উঠতে চায় তাদেরকে ঠ্যাং ধরে নামায়। এটা এদের জন্মগত অভ্যাস, জন্মগত সমস্যা। কোনো বাধা দিয়ে জামাত শিবিরকে, জামাত শিবিরের পথ চলাকে, জামাত শিবিরের উপরে উঠাকে থামাতে পারবেন না। হিংসা করে কোনোদিন কাউকে নিচে নামানো যায় না, নিজে নিচে নেমে যাবেন। অতএব যে করেন না কেন, যে জামাত শিবিরের বিরোধিতা করেন না কেন, সতর্ক থাকবেন। জামাত শিবির আদর্শভিত্তিক রাজনীতি করে। তাদের আদর্শকে তারা বাস্তবায়ন করার জন্য, আল্লাহ এবং রাসূলের আদর্শকে তারা বাস্তবায়ন করার জন্য তারা তাদের জীবন দিয়ে চেষ্টা করে যাচ্ছে। অতএব এই সংগঠনকে এবং এদের নেতাদেরকে কিচ্ছু করতে পারবেন না। ইতিমধ্যে আমি দেখলাম আরেকটি সমন্বয়কের পোস্ট ভাইরাল হয়েছে যে তিনি চট্টগ্রামে, সম্ভবত চট্টগ্রামের তিনি একজন সমন্বয়ক, যিনি ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি। তো এই হলো অবস্থা। তো আপনারা দেখবেন যে একে একে বেরোবে, আশেপাশে আপনারা খোঁজ খবর নেবেন, দেখবেন যে শিবিরের দায়িত্বশীলরা, শিবিরের সাথী, শিবিরের কর্মী বেরিয়ে গিয়েছে। শুধু শুধু অহংকার করে লাভ নেই, হিংসাত্মক মনোভাব নিয়ে বক্তৃতা দিয়ে লাভ নেই, এগুলো আর চলবে না, এগুলো হাসিনার মতন ব্যক্তি যে সরকার প্রধান ছিল সে এইগুলো দিয়ে চালানোর চেষ্টা করেছে, তাই তিনি ব্যর্থ হয়েছে এবং সর্বশেষে রাজাকার রাজাকার স্লোগানের মাধ্যমে কিন্তু তার পতন হয়েছে। অতএব বাড়াবাড়ি করেন না, ভালো হয়ে যান। সুপ্রিয় দর্শক, সাদিক কায়েমের বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।